টাকি ভর্তা, টাকি ভর্তা, টাকি ভর্তা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক দিন ধরেই আশা করছিলাম যে নিকলি যাব, মিঠামইন, অষ্টগ্রাম, কিশোরগঞ্জ। তো এখন আজকে সকালে বেরিয়েই পড়লাম বাইক নিয়ে। আমরা অফিসের আটজন কলিগ একসঙ্গে, সরি আটটা বাইক, ষোলো জন। আমাদের যাত্রা আজকে ছিল মানিকগঞ্জের ধামরাই থেকে। আমরা সবাই Incepta তে চাকরি করি, এখান থেকেই আমরা বেরিয়ে পড়ছি। আর চলেন আপনাদেরকে পুরো রাস্তা প্লাস হাওরের যে সৌন্দর্য এটা নিয়ে ভিডিও করে দেখাবো। আমরা এখন আছি, এটা হচ্ছে আপনার টকবাজারের একটু আগে, যেটা হচ্ছে আমরা অলরেডি হাওরের অঞ্চলে চলে আসছিলাম, চলে আসছি। এখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে, হাওরে আসবো বৃষ্টি পাবো না, এটা হয় কি করে। এরপরে সামনে চলে যাই, চলুন ঘুরে দেখাই ভাই। আহ কি সৌন্দর্য ভিউ।
এই সাবধান সাবধান।
হাওরে এসে আমরা একটা বোট ঠিক করলাম, নৌকা ঠিক করলাম। আমাদের নৌকায় বাইকগুলো উঠাবো। ধীরে ধীরে একে একে সবাই বাইকগুলো উঠাচ্ছি। ওঠানোর আমি অবশ্যই সবাইকে নির্দেশনা দিচ্ছিলাম যে তোমরা সাবধানে উঠো, যেন কোনো সমস্যা না হয়। আর খুবই সতর্কর সাথে বাইক নিয়ে উঠতে হয়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো একবার ঘুরে আসেন হাওরে, আমরা যেমন আসছি। অনেক সময় ভাবছিলাম যে হাওরে যাব, আমাদের একটা জার্নি হবে সুন্দর, আপনাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক। আমাদের নৌকা এখন ছেড়ে দিচ্ছে, নৌকা ঘাট থেকে ছাড়ছে। আমাদের মতো আরও অনেকেই আছে যে খুব ঢেউয়ের তালে নৌকা যাচ্ছে, নৌকা দুলিয়ে একটু আসলে আলাদা একটা অনুভূতি। আরও অনেকেই আছে যে ওরা আমাদের মতোই অনেকটা এনজয় করে যাচ্ছে। চলেন যাই।
আমাদের মাঝখানে একটু নৌকা বিরতি দেওয়া হয়েছে গোসল করার জন্য। হাওরে আসবো গোসল করবো না, এটা কেমনে? চলেন গোসল করি, লাফ দিই। এটাই পানিতে অসাধারণ জায়গাটা ছিল। এখানে একটা আমের বাগান আছে, আম গাছ বর্ষার সিজনে পুরো পানিতে ভরপুর। আমরা যে যেমনে পারছি সে সামনে একটু এনজয় করছি সবাই মিলে, আসলে মজাটাই আলাদা। আর একটা জিনিস সাবধানে রাখবেন, নতুন পানি যেন ঠান্ডা না লেগে যায়। আমাদের বাইকের উপরে, নৌকার উপর বাইকগুলো সাজানো। সবাই একটু এনজয় করতে করতে সময়টা দিয়েছিলাম বিশ মিনিট, যে বিশ মিনিটের ভিতর সবাই গোসল সেরে নেবে। সার গোসল করার পরে আবার আমরা পুনরায় যাত্রা দিব। এটা হচ্ছে মাছ নদীতে, মানে মাছ হাওরের মাঝখানে একটা দ্বীপ, এই দ্বীপে হচ্ছে এই হাওরটা। তাই এখানে নৌকা বিরতি দেয় যে গোসলটা করার জন্য। যেহেতু আমাদের গোসল শেষ, এখন আমরা আবার রওনা দিব। আর একটু সবাই মজা করছে আমাকে নিয়ে, আমি খালি গায়ে আছি সেই জন্য সবাই একটু মজা করছে।
অনেক কষ্টে গাড়িগুলো ওঠানো হয়েছে। এই যে আমাদের বড় ভাই, সিনিয়র ভাইয়ের দিক নির্দেশনায় আমরা গাড়িগুলো উঠিয়েছি। তিনি খুবই ভালো দিক নির্দেশনা দেয়। অবশেষে স্বপ্নের নিকলি হাওর।
জার্নি শেষে, নৌকা জার্নি শেষে সেই স্বপ্নের মিঠামইনের যে সড়কটা, ওখানে নামিয়ে দিয়েছে। আমরা এখন জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। জিরো পয়েন্ট থেকে তারপরে যে সেই আলপনা করা যে রোডটা, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানের অটোগুলো আসলে খুবই উচ্ছৃঙ্খলাভাবে চলাফেরা করে। আর বাইকে আসলে অবশ্যই সাবধানে বাইক রাইড করবেন। এখানে বাইক রাইড করাটা একটু রিস্কি। অবশ্যই বড় কোনো গাড়ি নেই এখানে, হাওড়ার মাঝখান তো বড় কোনো গাড়ি নেই। আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত কল্পনা আলপনা যেটাই বলি না কেন, সেই সৌন্দর্য রোডে। এখান থেকে অষ্টগ্রাম মিঠামইনের যে রোডটা, এটা হচ্ছে সতেরো কিলোমিটার। আর বাইকে আসাটা হচ্ছে সবচেয়ে মজার একটা ব্যাপার। কিন্তু যারা অটোতে আসেন, মানে ভেঙে ভেঙে আসেন ঢাকা থেকে, তাদেরকে বলবো এখানে এসে অটো ভাড়া করে হাওড়ে মাথার থেকেও মাথা। বাইক কি বলবো, দেখেন শুধু পানি আর পানি, চতুর্দিকে পানি, মাঝখানে একটা রং আঁকা তুলি দিয়ে একটা রাস্তা, খুব ভালো লাগে। ঘুরে আসবেন, দেখবেন, মজা নেবেন, এটাই তো ভাই।
যেহেতু আজকে শুক্রবার ছিল, অনেকটা ভিড় ছিল নৌকার জন্য। আমরা যে নৌকাটা ভাড়া করছিলাম দেখতে পাচ্ছেন আটটা বাইক, এই বাইকে আটটা বাইকের জন্য আমরা চৌত্রিশশো টাকা দিয়েছিলাম। অনেকটা বার্গেটিং করে নিতে হয়, কারণ ওরা আমাদের কাছে চেয়েছিল আট হাজার টাকা, সেখানে আমি পঁচিশশো টাকা থেকেই শুরু করছিলাম, যেহেতু আগে একটু অভিজ্ঞতা ছিল, কারণ ওখানে ওদের সাথে বার্গেটিং না করলে সম্ভব না। এই জন্য ভাই বার্গেটিং করে নেবেন, ওরা অনেক দল একসঙ্গে, একটু চেষ্টা করলেই আপনি কমে নিতে পারবেন নৌকা। আর নৌকাটা অবশ্যই রিজার্ভ নেবেন, রিজার্ভ নেওয়াটাই ভালো। আর যদি লোক সংখ্যায় কম হন তাহলে কয়েকটা ওখানে গ্রুপ পাবেন, তাদেরকে নিয়ে আপনি নৌকাটা ভাড়া করতে পারবেন। তো চলেন অষ্টগ্রামের সাইডে যাচ্ছি। আর এখানে বাইক রাইড একটু সাবধান করবেন। আর আমার ক্যামেরাটা এতটা ভালো না, আমার ক্যামেরা খুবই দুর্বল, তারপরেও চেষ্টা করি একটু সৌন্দর্যটা তুলে ধরার জন্য। আপনাদের সাপোর্ট পাইলে হয়তো এক সময় কিনবো ভালো ক্যামেরা। আমাদের যেহেতু শুক্রবার জুম্মার নামাজটা পড়ে নিতে হবে। পাশেই মসজিদ পেলাম, ছোট্ট একটা মসজিদ, এখানে দ্বীপে মসজিদটা। এখান থেকে জুম্মার নামাজটা সেরে নেব। আমার বাইকটা পার করলাম এখানে লালপুরি, লালপুরিটাকে পার করে আমি নামাজে যাব এখন। তা চলেন কথা বলে নামাজের পরে আমরা খাওয়া দাওয়া করব। আমরা একটা হোটেলে আসছি, হোটেলে অনেকগুলো আইটেম ছিল, যেখানে যে আমি আপনাকে দেখাই একটু। এটা হচ্ছে এই ভর্তা, টাকি ভর্তা, চিংড়ি, চিংড়িটার কালারটা সুন্দর। এটা হচ্ছে ছোট বাইম মাছ, এটা হচ্ছে বড় বাইম মাছ, আর এটা হচ্ছে পাঁচমিশালি।
সৌন্দর্য দেখতে হলে বর্ষার সিজন আসতে হবে। আমরা এখন অষ্টগ্রাম আছি, এখান থেকে আমরা লাঞ্চ করব। আর যদি একটু ভিউ দেখাই, দেখেন যে এটার পরিবেশটাকে কত সুন্দর। আর এসে অষ্টগ্রামের জিরো পয়েন্টে আছি আমরা এখন। অষ্টগ্রামের জিরো পয়েন্ট থেকে এরপরে যাব হচ্ছে মিঠামইন, আবার ব্যাক করবো মিঠামইন। এখানে আসলে দেখতে পারবেন যে একটা জাহাজ দেওয়া, সেটা অবশ্যই চলে না, তারপর আমরা ঠেলে ঠুলে পানিতে নামাবো, এই চেষ্টা করতেছি, সবাই প্ল্যান করছি। আর এখন লাঞ্চ করবো হচ্ছে এপাশে সাদিয়া হোটেল আছে, হোটেলটা ভালো।
এখানে খাবারের মানটা ভালো ছিল। আমাদের মেনুতে ছিল হাঁসের মাংস, টাকি মাছ ভর্তা, বাইম মাছ, সবাই তৃপ্তি সহকারেই খেয়ে নিলাম। এরপরে পাশে একটা রোড দিয়ে আগায় আসছি হাওরে, যেখানে এসে আমার লাল পরিটাকে একটু গোসল করালাম।
গোসল করা। অতিরিক্ত কাদা হয়ে গেছিল যে বাইক চালানোর মতো অবস্থা ছিল না, ডিস্ক লক হয়ে যাচ্ছে। তারপরও এই পরিবেশে সবাই হাওরে নামবো, কিন্তু আমার লালপরীকে হাওরে নামাবো না, এটা কেমনে হয়? তাই সবাই সিদ্ধান্ত নিলাম যার যার বাইকটা সেই সেই ধুয়ে নেব। এই জন্য আমি ধরছি, আমার যে ক্যামেরাম্যান ছিল ও ক্যামেরা দিয়ে।